মোটিভেশন হচ্ছে আগুনের মতো। এই আগুনটা অন্য কেউ যদি জ্বালাতে চায় তাহলে বেশি জ্বালাইতে পারবে না, একটু করে জ্বালাইতে পারবে, পরে আবার নিভে যাবে। আপনি নিজে নিজে যদি জ্বালাইতে পারেন এটা জ্বলতে থাকবে। কি হবে? হ্যাঁ আমি ডক্টর হব, হ্যাঁ আমি ইঞ্জিনিয়ার হব, আমি শিক্ষক হব, আমাকে দিয়ে হবে, আমি পারবো ইনশাল্লাহ। এরকম চিন্তা ভাবনা রাখতে হবে, আমি পারবো। আঠাশে অক্টোবর ট্র্যাজেডি দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল, কিন্তু আপনাদের সভাপতি আমাকে বলছে হচ্ছে ক্যারিয়ার নিয়ে আলোচনা করার জন্য আছে। তাহলে আজকে প্রোগ্রামের বিষয়ের বাইরে গিয়ে কথা বলবো। আচ্ছা, আপনারা বড় হয়ে কে কি হবেন দুই একজন বলেন তো, বলেন। পড়াশোনা করে কিছু হবেন না আপনারা? বলেন, আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী হবেন। আচ্ছা বসেন। আপনি বলেন হুজুর, আপনি বলেন। হ্যাঁ, টিচার। আচ্ছা, আর কে কি হবেন? ডাক্তার হবেন? কে কে হাত তুলেন? আচ্ছা, যারা ডাক্তার হবেন তারা কোথায় পড়েন, কোন ক্লাসে পড়েন? আপনারা কোন ক্লাসে পড়েন? ক্লাস টেনে। কি নিয়ে পড়েন? আচ্ছা আচ্ছা, পিছনের ভাইয়েরা নাকি আর্টস নিয়ে পড়ে ডাক্তার ডাক্তার হবেন আপনারা? আচ্ছা আচ্ছা, তারপর শিক্ষক হবেন কারা? হাত তুলেন। আপনারা শিক্ষক হবেন কারা? আলেম। আচ্ছা, কারা কিছু হবেন না ওরা হাত তুলেন। যারা কিছু হবেন না দেখি হাত তুলেন তো। হ্যাঁ, আমি তো সবার নাম জানি না আপনাদের। আচ্ছা, ইঞ্জিনিয়ার। হ্যাঁ, ইঞ্জিনিয়ার কে কে হবেন হাত তুলেন তাহলে। আপনারা কি সায়েন্সে পড়েন নাকি কমার্সে? আচ্ছা, সায়েন্সে পড়েন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তো বাকিরা কি হবেন যারা হাত তুলেন নাই? দেখি কারা হাত তুলেন, একটু হাত তুলেন। আপনারা কি হবেন তাহলে? সেনাবাহিনী হবেন। আপনি হাফেজ, হেফজখানায় পড়েন আপনি? আচ্ছা ঠিক আছে, বোঝা গেছে আপনারা হচ্ছে পড়াশোনা শেষ করে ভালো একটা জায়গায় যেতে চান সবাই, সেটা কি না? হ্যাঁ, এখন ভালো জায়গায় যেতে হলে আমাদেরকে কি করতে হবে? পড়াশোনা না করে বসে থাকতে হবে? হ্যাঁ, আপনাকে কি সেনাবাহিনী, ডাক্তার, ইঞ্জিনিয়ার অন্য কেউ করে দিবে? আপনি যেটা হতে চান সেটা নিজেকে হতে হবে। কাকে হতে হবে? আপনাদের সামনে কিন্তু বিশাল সম্ভাবনা আছে, আপনাদের জন্য হাজার হাজার স্বপ্ন অপেক্ষা করতেছে, কিন্তু আপনাদের সফলতা অর্জন করার জন্য নিজেদেরকে চেষ্টা করতে হবে। কাদেরকে করতে হবে? আপনার কাজ কেউ করে দিবে না, করে দিবে? আপনার শিক্ষক করে দিবে, পিতামাতা করে দিবে? আপনাকে তারা হেল্প করবে, সহযোগিতা করবে, কিন্তু নিজের কাজটা নিজেকে করতে হবে, পড়াশোনা নিজেকে করতে হবে। আপনি যেখানে যেতে চান সেখানে যাওয়ার জন্য প্রচেষ্টা আপনাকে করতে হবে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যে জাতি নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করেন না। বুঝতে পারছেন?
মানে আমার নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য আমাকে চেষ্টা করতে হবে। তাহলে আপনি আল্লাহ হচ্ছে আপনার ভাগ্য কি পরিবর্তন করে দিবেন। একটা কথা আছে না, চেষ্টা করলে উপায় হয়, চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা কিন্তু কে মুসলিম, কে খ্রিস্টান, কে হিন্দু সেটা দেখেন না। দেখেন তাহলে দেখতে পারি তো কোনো ইহুদি খ্রিস্টান এখানে বসবাস করতে পারতো না, শুধু মুসলিমেরা থাকতো। আল্লাহ দেখেন হচ্ছে কে চেষ্টা করতেছে, কে অধ্যবসায় করতেছে, কে সফলতার জন্য দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহ কি চান? আপনার প্রচেষ্টা। আপনি যদি চেষ্টা করেন তাহলে কি আপনি সফল হবেন। বুঝতে পারছেন? এই যে আমি আপনাদেরকে এখানে কথা বলতেছি বা মোটিভেশন দিচ্ছি, এই মোটিভেশন কিন্তু বেশিক্ষণ কাজ করবে না। আপনাদের এখান থেকে চলে যাবেন, সব ভুলে যাবেন। ভুলে যাবেন কিনা? সবচেয়ে গুরুত্বপূর্ণ মোটিভেশন হচ্ছে কি? সেলফ মোটিভেশন, মানে নিজে নিজেকে কি মোটিভেট করা। এই যে আপনি যে ডক্টর হবেন বা ইঞ্জিনিয়ার হবেন, টিচার হবেন, আপনার যে একটা লক্ষ্য আছে না, এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার মধ্যে কি সবসময় একটা তাড়না থাকতে হবে। কি থাকতে হবে? তাড়না, প্রচেষ্টা থাকতে হবে। এই প্রচেষ্টা যদি আপনার মধ্যে থাকে তাহলে মোটিভেশন আপনার মধ্যে কাজ করবে। মোটিভেশন হচ্ছে আগুনের মতো। এই আগুনটা অন্য কেউ যদি জ্বালাতে চায় তাহলে বেশি জ্বালাইতে পারবে না, একটু করে জ্বালাইতে পারবে, পরে আবার নিভে যাবে। আপনি নিজে নিজে যদি জ্বালাইতে পারেন এটা জ্বলতে থাকবে। বুঝতে পারছেন? সেজন্য আপনাদের কি করতে হবে বলেন, কথা বলেন আপনারা। এ আমার কথা বুঝতেছেন? গলা তো ভেঙে যাচ্ছে ভাই। কি করতে হবে আপনাদেরকে? আচ্ছা, প্রতিদিন ফজর নামাজ পড়েন কারা? একটু হাত তুলেন। বাকিরা কি নামাজ পড়েন না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়েন। তারপর কোরআন শরীফ পড়েন কে প্রতিদিন? হ্যাঁ ঠিক আছে, হাত নামান। আপনারা যদি সফল হতে চান, প্রথম কাজ হবে আপনাকে, এখানে সবাই মুসলিম না? অমুসলিম কি আছেন? আছে। আচ্ছা, যারা মুসলিম আছেন আপনাকে আপনার ধর্মকর্ম পালন করতে হবে। আপনার যেটা গ্রন্থ আছে, কিতাব আছে, সেটা পড়তে হবে। যারা মুসলিম আছেন আপনাদের যেগুলো ইবাদত আছে সেগুলো করতে হবে। কোরআন তেলাওয়াত আপনাকে করতে হবে। মানে আপনার দিনটা শুরু হবে আপনার ইবাদতের মধ্যে দিয়ে, আপনার ধর্মের ইবাদতের মধ্যে দিয়ে। পারবেন তো? আপনি ফজর শুরু করবেন আপনার স্রষ্টার কি ইবাদত করে। আপনি যারা মুসলিম আছেন নামাজ পড়ে হচ্ছে ফজরের নামাজ পড়ে আপনি আপনি দিন শুরু করবেন। তারপর হচ্ছে আপনি কোরআন তেলাওয়াত করবেন। যারা অন্য ধর্মের আছে তারা আপনাদের ধর্মের কিতাব পড়বেন। তাহলে আপনার দিনই কি, আপনার দিনের বরকত হবে, আপনার সময়ের বরকত হবে। আপনি যেটার জন্য চেষ্টা করবেন সেটা আপনি সহজে লাভ করতে পারবেন। প্রথমত কি করতে হবে আপনাকে? ফজরের মধ্যে দিয়ে কি নামাজ পড়তে হবে। এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থী। আপনাদের পিছনে নাকি শয়তান বেশি থাকে? হ্যাঁ, সেটা ঠিক, সঠিক। কিন্তু শয়তান থাকলে শয়তানকে ফাঁকি দিয়ে কি শয়তানের কোনো কাজ কথা শোনা যাবে না। আপনারা দিন শুরু করবেন কি দিয়ে? ফজরের নামাজ দিয়ে। পাঠ্য বই পড়াশোনা করবেন ভালো করে, বাংলা, বাংলা গ্রামার, তারপর ইংরেজি গ্রামার, এগুলো একটু ভালোভাবে দেখবেন। ইংরেজিতে দক্ষতা অর্জন করবেন। ইচ্ছে না থাকলে হবে না। আপনাকে কেউ জোর করে পড়াইতে পারবে? পারবে না। জোর করে মনে করেন আপনার সভাপতি আপনাকে কোচিং এ ভর্তি করে দিল, কিন্তু আপনি আপনার কোনো ইচ্ছাই নাই, তাহলে আপনি টিকবেন না বা পড়াশোনা করবেন না ঠিক মতো।
না কি নিজের ইচ্ছা থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আত্মবিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস কিরকম থাকতে হবে? অনেকে বলে এই কাজটা আমার দ্বারা হবে না, একবার চেষ্টা করছে কিন্তু পারতেছে না, না আমাকে দিয়ে হবে না, এটা আমি শিখতে পারবো না। এই যে বৈদ্যুতিক বাল্ব জ্বলতেছে, লাইট জ্বলতেছে, এটা যে তৈরি করছে সে নয়শো নিরানব্বই বার কি বিফল হয়েছে, এক হাজার বারে কি কি সে সফল হয়েছে। তাহলে তিনি যদি প্রথম তিন চারবার চেষ্টা করার পর যদি হতাশ হয়ে যেতেন তাহলে সে কি আবিষ্কার করতে পারতেন? পারতেন কিনা বলেন? পারতেন না। সে চেষ্টাই ছিল, তার লক্ষ্য উদ্দেশ্যগুলি সেটা সে আবিষ্কার করে ছাড়বে, সে অবশ্যই কি সফল হয়েছে না। আপনাদেরকে আত্মবিশ্বাস রাখতে হবে, এই কাজটা আমাকে দিয়ে হবে, হ্যাঁ আমি ডক্টর হব, হ্যাঁ আমি ইঞ্জিনিয়ার হব, আমি শিক্ষক হব, আমাকে দিয়ে হবে, আমি পারবো ইনশাল্লাহ, এরকম চিন্তা ভাবনা রাখতে হবে। আমি পারবো না এটা ভুলে গিয়ে আমি পারবো, এই চিন্তা ভাবনায় এই আত্মবিশ্বাস রাখবেন, তাহলে আপনারা সফল হবেন ইনশাল্লাহ। আপনার একটা কবিতা আছে না, একবার না পারিলে দেখো শতবার, পারিব না একটা দিই বলিও না আর। মানুষের দ্বারা অসম্ভব কিছু নাই, আছে? যে ডক্টর হচ্ছে, যে ইঞ্জিনিয়ার হচ্ছে, যে বিসিএস ক্যাডার হচ্ছে, যে বিশ্ববিদ্যালয়ে টিকতেছে, সে আপনার আমার মতো মানুষ না? তার কি মাথা দুইটা নাকি হাত পা তিনটা আছে? সে আমার মতো, কিন্তু সে পারতেছে কেন? তার লক্ষ্য উদ্দেশ্য ছিল, সে চেষ্টা চালিয়ে গেছে। এই যে আপনি এই সময় যারা পড়াশোনা করতেছেন, আপনি যদি এই সময় এক ঘন্টা সময় বেশি ব্যয় করেন, আপনি কিন্তু ভবিষ্যতে গিয়ে একশো ঘন্টা সময় কি সুখ করতে পারবেন, শৌখিন করতে পারবেন। আপনি ছাত্র অবস্থায় যদি সুখ করেন তাহলে আপনার কেরিয়ারে গিয়ে ভবিষ্যতে আপনার কষ্ট করতে হবে, কারণ আপনি তো এই ছাত্র অবস্থায় সুখ করে নিছেন, আরামায়েশ করে নিছেন, আনন্দ করে নিছেন, ভবিষ্যতে গিয়ে আপনার কষ্ট করতে হবে। যারা এই সময় কি কষ্ট করে, কষ্ট করে পড়াশোনা পড়াশোনা করে, তারা কিন্তু ভবিষ্যতে কি কি সফলতা লাভ করে। আপনাদের মনে থাকবে কিনা? আরেকটা বিষয়, যত কিছু করেন না কেন, আপনি ডক্টর হবেন, ইঞ্জিনিয়ার হবেন, শিক্ষক হবেন, কিন্তু আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকবে এটা হচ্ছে আমার স্রষ্টাকে রাজি খুশি করার জন্য। কাকে রাজি খুশি করার জন্য? আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। তাহলে আপনার কাছে বরকত পাবেন।